হ্যালো ডিয়ার স্টুডেন্ট, উচ্চ মাধ্যমিক দর্শন semester 3 থেকে আরও একটি ইম্পর্টেন্ট ক্লাস আমরা দেখব, যেটি বেদান্ত দর্শনের উপর প্রশ্ন উত্তর রয়েছে। এর আগে আমরা বেদান্ত দর্শনের উপর দুটো ক্লাস দেখে নিয়েছি। তোমরা যারা নতুনরা রয়েছে অবশ্যই ক্লাসগুলি দেখে নেবে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষা কিন্তু খুব বেশি দিনের সময় নেই। চ্যানেলে যারা নতুনরা রয়েছে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ওকে, চলো আজকের প্রথম প্রশ্ন দেখব, চতুর্ধ্যায়ী কাকে বলা হচ্ছে? ব্রহ্মসূত্রকে বলা হচ্ছে চতুর্ধ্যায়ী। 2 নম্বর প্রশ্ন দেখব, বেদান্ত সূত্রে কোন অধ্যায়ে ব্রাহ্মণের তাৎপর্যকে প্রকাশ করা হয়েছে? সমন্বয়ক অধ্যায়ে প্রকাশ করা হয়েছে। বেদান্ত সূত্র গ্রন্থের তৃতীয় অধ্যায়ের নাম কি? বেদান্ত সূত্র গ্রন্থের তৃতীয় অধ্যায়, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, প্রত্যেকটি অধ্যায়ের নামই কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে। ওকে, তাহলে তৃতীয় অধ্যায়ের নাম দেখবো আমরা সাধন অধ্যায়। ওকে, এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, তোমরা সকলেই সেটা জানো। আমি এর আগের ক্লাসে কিন্তু তোমাদের দেখিয়েছি যে কিভাবে প্রশ্নগুলি হবে। ওকে, 4 নম্বর প্রশ্ন দেখো, ব্রহ্মসূত্র গ্রন্থের চতুর্থ অধ্যায়ের নাম কি? চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে ফল অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম আমরা কি দেখলাম? সাধন অধ্যায়, এবং চতুর্থ অধ্যায় রয়েছে ফল অধ্যায়। পরে দেখব 5 নম্বর, ব্রহ্মসূত্রের মোট সূত্রের সংখ্যা কয়টি রয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 555 অর্থাৎ 555টি মোট সূত্র রয়েছে ব্রহ্মসূত্রে। ওকে, ব্রহ্মসূত্রে মোট পাদ সংখ্যা কয়টি রয়েছে? 16টি রয়েছে। দুটো প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ওকে, 7 নম্বর প্রশ্ন দেখব, বেদান্ত দর্শনে কয়টি উপসম্প্রদায় রয়েছে? 5টি উপসম্প্রদায় রয়েছে। বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। আমি কিন্তু বেছে বেছে তোমাদের প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি, এগুলো মিস করলে চলবে না। আমি এর আগের ক্লাসগুলিতেও একই কথা বলেছিলাম, সুতরাং যারা শুনেছো এবং ক্লাসগুলি দেখেছো তারা জানো। সুতরাং ভালো করে মনোযোগ সহকারে এবং গুরুত্ব সহকারে প্রশ্নগুলি পড়বে। ওকে, 7 নম্বর দেখব, কেবলাদ্বৈতবাদ এর সমর্থককে? শঙ্করাচার্য রয়েছে কেবলাদ্বৈতবাদের সমর্থক। বিশিষ্ট দ্বৈতবাদের সমর্থক কে রয়েছেন বা প্রবর্তক কে রয়েছেন? রামানুজ। 10 নম্বর দেখব, অদ্বৈতবাদের মূল বক্তব্য কি? অদ্বৈতবাদের মূল বক্তব্য হলো প্রকৃত সত্তা এক এবং অদ্বিতীয়। 11 নম্বর প্রশ্ন দেখব, ব্রহ্ম এক মেবা দ্বিতীয়ম এ কথার অর্থ কি? এ কথার অর্থ হলো ব্রহ্ম এক এবং অদ্বিতীয়। ওকে, 12 নম্বর প্রশ্ন দেখব, সুপ্ত কথাটির অর্থ কি? আনন্দময় বাণী। 13 নম্বর, উপনিষদের মহাবাক্য তত্ত্বমসি এর অর্থ কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তত্ত্বমসি এর অর্থ হলো তুমি ব্রহ্ম। 14 নম্বর প্রশ্ন দেব, আচার্য শঙ্কর হলেন একজন ড্যাশ। শূন্যস্থান পূরণ আসবে, এর আগের ক্লাসে আমি বলেছি শূন্যস্থান পূরণ আসবে, বিবৃতিমূলক বাক্যগুলো আসবে, আমরা দেখব সবগুলো একে একে করে। তাহলে আচার্য শঙ্কর হলেন একজন বেদান্ত দার্শনিক। দশনামী সম্প্রদায় কে প্রতিষ্ঠা করেছিলেন? দশনামী সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন শঙ্করাচার্য। পরে দেখব 15 নম্বর, 16 নম্বর প্রশ্ন হবে এটি, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা একথা কে বলেছেন? একথা বলেছেন শঙ্করাচার্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা শঙ্করাচার্য এই কথাটি বলেছেন। 17 নম্বর প্রশ্ন, জীব ও ব্রহ্ম অভিন্ন, এ কথা কে বলেছেন? শঙ্করাচার্য বলেছেন। শঙ্করাচার্যের উপরে কিন্তু বন্ধুরা একটি না একটি প্রশ্ন কিন্তু হবেই পরীক্ষা হলে, ঠিক আছে। পরে দেখবো 18 নম্বর, ব্রহ্ম নির্মাণ এ কথা কে বলেছেন? শঙ্করাচার্য বলেছেন। 19 নম্বর দেখবো, ব্রহ্ম ও আত্মা অভিন্ন এ কথা কে বলেছেন? শঙ্করাচার্য বলেছেন। শঙ্করাচার্যের উপরে কিন্তু অনেক ধরনের প্রশ্নই রয়েছে, সুতরাং প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভালো করে দেখতে হবে। 20 নম্বর দেখবো, ব্রহ্ম এক ও অদ্বিতীয় এ কথা কে বলেছেন? শঙ্করাচার্য বলেছেন। প্রশ্নটা এবার ঘুরিয়ে হলো, তাই কি না? প্রশ্ন ঘুরিয়েও আসতে পারে। 21 নম্বর প্রশ্ন দেখবো, ব্রহ্মসূত্রের ভাষ্যকারকে? ব্রহ্মসূত্রের ভাষ্যকার হলো শঙ্করাচার্য, রামানুজ এবং মাধবাচার্য। তিনজন নামই ভালো করে মনে রাখবে যে ব্রহ্মসূত্রের ভাষ্যকার হলেন শঙ্করাচার্য, রামানুজ এবং হচ্ছে কি মাধবাচার্য। 22 নম্বর প্রশ্ন দেখব, শঙ্করাচার্যের মতে ব্রহ্মের স্বরূপ লক্ষ্য কি? ব্রহ্মের স্বরূপ লক্ষণ কি? বলছে সৎ, চিত ও আনন্দ স্বরূপ হচ্ছে শঙ্করাচার্যের মতে ব্রহ্মের স্বরূপ লক্ষণ। 23 নম্বর প্রশ্ন দেখবে, ব্রহ্ম ছাড়া ঈশ্বর সত্তাহীন একথা কে বলেছেন? একথা বলেছেন শঙ্করাচার্য। 24 নম্বর প্রশ্ন দেখব, শঙ্করাচার্যের মতে সগুণ ব্রহ্ম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। শঙ্করাচার্যের মতে সগুণ ব্রহ্ম হলো মায়া। 25 নম্বর দেখব, অদ্বৈত মতে পরম ব্রহ্মকে কি বলা হয়েছে? অদ্বৈত মতে পরম ব্রহ্মকে বলা হচ্ছে ব্রাহ্ম। পরে দেখব 26 নম্বর, শঙ্করাচার্য কয় প্রকার সত্তা স্বীকার করেছেন? শঙ্করাচার্য 3 প্রকার সত্তাকে স্বীকার করেছেন। ওকে বন্ধুরা, এই বেদান্তের উপরে কিন্তু অনেকগুলো প্রশ্ন রয়েছে, আমি কিন্তু বেছে বেছে তোমাদের দিচ্ছি। বেদান্তের উপর প্রশ্ন উত্তর নিয়ে পরবর্তী ক্লাসে আমরা আরও আলোচনা করব। সুতরাং সকলে ভালো থেকো, পড়াশোনায় মনোযোগী হও, কারণ পরীক্ষা খুব বেশি দিন আর সময় নেই। তো চলো বন্ধুরা, আজকে ক্লাসটি এই অবধি রয়েছে। চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।